আসসালামু আলাইকুম, স্বাগতম দর্শক, আপনাকে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইয়া প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
জি শুনতে পাচ্ছি, প্রশ্ন করুন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের একটা ওই পারিবারিক কবরস্থান আছে হুজুর, ওই কবরস্থানটা আমরা বাউন্ডারি ওয়াল দিচ্ছি, এই পয়সাটা কোন খাতে ব্যয় করা যাবে, মানে জাকাত হিসেবে যাবে না ওসুর হিসেবে যাবে?
আচ্ছা,
এক। আর দুই নম্বর হুজুর, আমার কাছে 10 লাখ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আমি আপনার ভাইজান, আমি প্রথম প্রশ্নটা মানে আপনার টাকাটা মানে বাউন্ডারি ওয়াল দিচ্ছেন কবরস্থানে, হ্যাঁ, তো এখন কি টাকা কিছু জমা আছে সেটা কি?
জি না, এটা এক নম্বর প্রশ্ন হুজুর, এই টাকাটা আমরা মানে এই টাকাটা ব্যয় করতেছি কবরস্থানে বাউন্ডারি দিয়ে, এটা ওসুরের টাকা দেওয়া যাবে না জাকাত হিসেবে হবে না এমনি দান হিসেবে হবে, সেটা জানতে চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কবরস্থানের টাকাটা কোন খাত থেকে, সেটা কি সাদাকা বা কোনো জাকাত ফান্ড থেকে নাকি এমনিতে কোনো দান থেকে? কবরস্থানের বাউন্ড,
আসলে জাকাত ফান্ডটা হলো নির্দিষ্ট কাউকে মালিক করে দেওয়া। কবরস্থান এটা যেহেতু যৌথ, এখানে জাকাতের অর্থ তো জায়েজ হবে না, মসজিদ এবং নির্মাণ কাজে ব্যয় করা জায়েজ হবে।
অর্থাৎ যেটা কোনো নির্মাণ কাজে এই ধরনের সুযোগ নেই, মাসারিফুজি জাকাত, জাকাতের খাতসমূহ সেভাবে আছে
জি জি, সুতরাং এটা সদকা হিসাবে পরিগণিত হবে।
পরিগণিত হবে।